আপনার এইখানে দেখেন এই যে একটা জয়েন্ট, হ্যাঁ, সাদা একটা দাগ না,
জি।
এটা একটা জয়েন্ট। হ্যাঁ, এই জয়েন্ট আর এই জয়েন্ট কি এক?
না,
এখানে কত বড় একটা কালো দাগ চলে আসে না,
একটা ফাঁক দেখা যাচ্ছে।
তাই না?
জি
মাঝখানে সাদাটা নাই, তার মানে কি এটা চেঞ্জ হয়ে গেছে। কেমন?
জি।
এখানে দেখেন এটা আরো বড় ফাঁক হয়ে গেছে কালো জিনিস দিয়ে।
হুম।
কালো মানে হচ্ছে ময়লা, বুঝতে পারছেন?
মানে হ্যাঁ,
বলেন আপনার কি কষ্ট কি?
আমার কষ্ট শুরু থেকে পা থেকে শুরু, পার এদিক থেকে বাম দিক থেকে আস্তে আস্তে একটু ওই হাঁটা চলা করার সময় ব্যথা করায়, রোগে ব্যথা করায়।
হুম,
এরপরে আস্তে আস্তে উপরের দিকে চলে যাচ্ছে দেখতেছি।
আচ্ছা
কিছুক্ষণ চলাফেরা করলে, 5 মিনিট চলাফেরা করলেই এই ব্যথা শুরু হয়ে যায়, বেশিক্ষণ হাঁটা চলা করলে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এই রানে রোগগুলো টানা ধরে এগুলা, এখানে কঠিন নিচে থেকে এই রোগগুলো।
আচ্ছা,
আর বেশিক্ষণ বসে থাকলে তাও ওই কোটির এখানে নিচে ব্যথা করায়। হ্যাঁ, এর না, কোমরে তেমন সমস্যা ছিল না, ওই হালকা এখানে ব্যাক সাইডে হালকা সমস্যা ছিল, এটা ব্যথাটা তার ওষুধ খেয়ে চলে গেছে।
আর কোমরে কোনো সমস্যা আছে কিনা? আচ্ছা,
হ্যাঁ, এরপর আমি ওই এফআই একবারে এই পর্যন্ত চলে যায়, এই পর্যন্ত চলে যায়।
পায়ের কোন পর্যন্ত যায় এটা? এই পর্যন্ত যায় না? আচ্ছা,
কিন্তু এরপরে আমি ওই হসপিটালে, তারপরে পপুলারে আমি ট্রিটমেন্ট নিই, ওই ডাক্তার দেখাচ্ছিলাম, ওখান থেকে ট্রিটমেন্টে কোনো কাজ হচ্ছে না।
হুম
এরপরে আবার অনলাইনে দেখে ওই শিওর সেল নামে একটা ইয়ে আছে গুলশানে, ওখানে ওরা ইঞ্জেকশনের মাধ্যমে ওই এগুলা ব্যথা ট্যাথা ইয়ে করে।
হুম,
তারপর ওখানে গেলাম,
ইঞ্জেকশন দিয়েছেন?
হ্যাঁ
কোথায় ইঞ্জেকশন দিয়েছে?
ইঞ্জেকশন দিচ্ছে এই জায়গায়, এই জায়গায় এখানে ইঞ্জেকশন দিচ্ছে, এখানে মনে হয় আছে মনে হয়।
ভেতরে কি ইঞ্জেকশন দিয়েছে কিছু বলেছে? পিআরপি?
হ্যাঁ হ্যাঁ, পিআরপি, হ্যাঁ পিআরপি দিয়েছে, হ্যাঁ পিআরপি দিয়েছে।
পিআরপি দিয়েছে। আচ্ছা,
পিআরপি দেওয়ার পরে
এই এমআরআই এর আগে কোনো এমআরআই ছিল আপনার? পিআরপির আগে পরে?
না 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 না, একটাই এমআরআই, আমরা একটাই পিআরপি তিনটা দিছে আমাদের,
আচ্ছা, পিআরপি কয়বার দিয়েছেন? কয়দিন পর পর?
এটা 15 দিন পর পর।
15 দিন পর পর তিনবার পিআরপি দিয়ে কয়টা লেভেলে দিয়েছে বলছে কিছু?
হুম, তিনটা দিছে। না, কয়টা লেভেলে? তিনটা, ওই যে একটাই মেনলি একটাই আমার এটা ওনাদের ইয়ে ছিল, আমাদের বললো তো দুইটা লেভেলে দিয়েছে।
দুটো লেভেলে।
এরপর ওখানে আবার ওনাকে বললো যে ওই এটা আকুপাংচার, ওনাদের এখানে আকুপাংচার আছে, ওই পা থেকে একবার এই পর্যন্ত প্রতি 2 দিন পর পর আকুপাংচার দিত।
কয়দিন দিয়েছেন?
এটা 14 দিন, কিন্তু ওখানে কোনো ইমপ্রুভ হয় নাই।
তারপরে
এরপর অনলাইন থেকে দেখে আবার গেলাম ইয়েতে, ওই যে ঢাকা পেইন সেন্টার যেটা হলো বনানী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুমোদন দিচ্ছে ওই দেওয়ার পর দুইটা, দুইবারে, এটা হচ্ছে 1 মাস পর পরেই।
ওজন দিয়েছে কয়দিন পর পর? এক মাস পর পর দুটো ওজন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দুই লেভেলেই দেওয়ার পর কি অনেকখানি কমছে, আমার ব্যথা ট্যাথা কমছে, আমি মোটামুটি চলাফেরা করতে পারতাম।
কয় লেভেলে দিয়েছে? দুই লেভেল দিয়েছে। আচ্ছা,
আমি ওই বাড়িতেও গেছি, আমার বাড়ি হলো ফেনী। হ্যাঁ,
ওজন দেওয়ার কদিন পরে ব্যথা কমছে আপনার?
ওজন দেওয়ার পর পরে এক সপ্তাহ পর দেখছি মানে মোটামুটি আমি 2 মাস ভালো ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, 2 মাস ভালো চলাফেরা করতে পারতাম, হালকা একটু পেন ছিল, 2 মাস পর্যন্ত, 2 মাস ভালো ছিলাম।
হুম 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 হুম
এরপর আমি ওই যে আমি লং ড্রাইভেও গেছি, আমার বাড়িতে গেছি।
হুম হুম
এরপর দেখা যাচ্ছে 3 মাস পর থেকে আবার দেখা যাচ্ছে যে ওই আগের মতো হয়ে যাচ্ছে।
আগের মতো।
এখন হয়ে যাচ্ছে, এখন দুই পায়ে, মানে আগে তো এক পায়ে ছিল, এরপর দুই পায়ে, দুই পায়ে গিয়ে এখন কি হয়, এখন ওই যে দুই পা থেকে একবারে কোমর পর্যন্ত, এই কোটি পর্যন্ত মানে ঝিন ঝিন সব বন্ধ, মানে বন্ধ হয়ে আসতেছে, মনে হয় যেন সব রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, মানে এরকম মনে হয়, ভারী হয়ে যায়, সব সব ভারী হয়ে যায়, নিচের অংশটা সব ভারী হয়ে যায়। এরপর তাড়াতাড়ি বসে পড়তে হয়।
আচ্ছা,
হ্যাঁ, বসার পরে আস্তে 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 নর্মাল হয়।
আপনি তো মোটামুটি মুখস্থ, আমি জানি এই ধরনের রোগীগুলা অনেকে বারবার যেতে যেতে অভ্যস্ত হয়ে যায়।
যে হ্যাঁ হ্যাঁ,
এটা কি
এটা হলো আমার ডিস্ক যেটা বলে না, এটা কি কোটি নাকি উপরের দিকে?
না
এটা
কিন্তু উপরে এটা কি?
এটা আমাদের এই জায়গাটা না,
এটা আপনার এটা এই যে মাথা, মাথা, হ্যাঁ, এটা হচ্ছে ব্রেন।
ও মাথা, হ্যাঁ ব্রেন,
ব্রেন থেকে এটা কি নেমে আসে?
ওই মেরু
না, spinal cord, nerve, main nerve. ব্রেনের কি কাজ? ব্রেনের কাজ কি আমাদের?
ব্রেন তো আমাদের একটা মেশিন, ওই মেশিন।
মেশিন আমাদের সমস্ত অনুভূতি, ব্যথা, কষ্ট সব ব্রেনের মাধ্যমে কন্ট্রোল হয় এবং ব্রেন এর মাধ্যমে ছড়ায় দেয় চতুর্দিকে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ব্রেন থেকে জি জি জি
আপনি এখানে ব্যথা পাইতেছেন, বুঝতেছেন কেমনে?
জি
ব্রেনের মাধ্যমে। যাতায়াত করে কোন দিক দিয়ে?
জি
এই নল দিয়ে।
জি
এটার নাম হচ্ছে স্পাইনাল কর্ড, মেইন নার্ভ।
জি
এখানে যদি একটা চুল পড়ে এই নার্ভের উপরে, মনে হবে যে একটা হাতি পড়ে আছে, এত সেন্সিটিভ।
বুঝছি।
আপনার কি হয়েছে? এগুলো হচ্ছে মেরুদণ্ডের হাড়,
জি
এগুলো হচ্ছে শক্ত হাড়, এটা নরম হাড়, শক্ত হাড় নরম হাড়, শক্ত হাড় নরম হাড়।
জি
দুই শক্ত হাড়ের মাঝখানে একটা নরম হাড় ঢোকানো আছে, যাতে দুই শক্ত হাড় ঘষা না লেগে নষ্ট না হয়ে যায়। আপনার এইখানে দেখেন এই যে একটা জয়েন্ট, হ্যাঁ,
জি
সাদা একটা দাগ না,
জি
এটা একটা জয়েন্ট। হ্যাঁ, এই জয়েন্ট আর এই জয়েন্ট কি এক?
না,
এখানে কত বড় একটা কালো দাগ চলে আসে না,
একটা ফাঁক দেখা যাচ্ছে।
তাই না?
জি
মাঝখানে সাদাটা নাই,
জি
তার মানে কি এটা চেঞ্জ হয়ে গেছে। কেমন?
জি
এখানে দেখেন এটা আরো বড় ফাঁক হয়ে গেছে কালো জিনিস দিয়ে।
হুম মানে হ্যাঁ
কালো মানে হচ্ছে ময়লা, বুঝতে পারছেন? এই জয়েন্ট মানে এটা হচ্ছে এই জয়েন্ট, এই যে জয়েন্ট, এই জয়েন্ট, হ্যাঁ, এই জয়েন্ট আপনি যখন বসে থাকছেন,
জি হুম
হ্যাঁ, এরকম ভাঁজ করছেন, এরকম ঘোরাচ্ছেন, এই জয়েন্টে চাপ লাগছে।
চলো
আপনি এরকম করছেন, জয়েন্টে চাপ লাগছে।
হুম
আপনি যখন অনেকক্ষণ বসে থাকছেন, এর ভেতরে এটা হচ্ছে ক্যানেল, এটা যেখানে আছে ক্যানেলটা ছোট হয়ে গেছে।
হুম হুম
এটা যখন অনেকক্ষণ বসে থাকছেন, ক্যানেলের উপর চাপ পড়ছে, ব্যথা শুরু হচ্ছে আপনার।
হুম হুম
তো আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেকটা জিনিসেরই একসাথে করা। আমি কি করব, এই জয়েন্টগুলো আপনার ট্রিটমেন্ট করে দিব, একসাথে একসাথে লেজার করব, এবং ভেতরের ক্যানেলটা যাতে বড় হয় সেটার জন্য মেডিসিন আছে একটা, ট্রাই করব।
জি হুম জি
তারপরে যদি আপনার স্যাটিসফ্যাকশন না আসে কোনো কারণে, দেন surgery. আমার টার্গেট surgery আমি রাখছি, আপনাকে আমি বলে নিচ্ছি না, আমি আগে লেজারে আপনার চেষ্টা করতে চাই যে লেজারে আশা করছি আপনি হবেন,
জি জি
এই হচ্ছে আমার প্ল্যান। তাহলে আমি কি একটু বুঝাতে পারছি আপনাকে?
জি জি জি।
এখন সিদ্ধান্ত আপনার,
এখন ওই যে আমার লেজার করার পরে আমি আবার পরে আবার কি নিয়ম মেনটেন করতে হবে আমাকে,
কোনো নিয়ম নেই।
না চলাফেরায় বা?
এটা নর্মালি কোমর ব্যথা থাকলে ভারী কাজ টাজ করা নিষেধ।